তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টির Frp লক কীভাবে বাইপাস করবেন। আপনারা যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু Frp লক লেগে গেছে, যেটাকে বলে গুগল অ্যাকাউন্ট লক। তো এই লকগুলো লাগার বিষয় হচ্ছে আপনারা যদি আপনার মোবাইলের প্যাটার্ন লক বা পিন লক ভুলে যেয়ে থাকেন আর আপনার জিমেলও যদি সঠিক মনে নেই, তাহলে কিন্তু এই লকটা হয়। পুনরায় কিভাবে মোবাইলটা আবার চালু করবেন আপনাদেরকে এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিছু সেটিং মিস হয়ে যাবে, কখনোই আপনার মোবাইল লক ভাঙতে পারবেন না। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। স্টার্ট করলাম, নেক্সট, এগ্রি। তো এইখানে আপনি আপনার ওয়াইফাই কানেক্ট করে নিয়ে নেবেন। এইখানে আপনি আপনার অন্য কোনো মোবাইল দিয়ে ওয়াইফাই কানেক্ট করে নিয়ে নেবেন। কানেক্ট করলাম, কানেক্ট হয়ে গেছে, একটু সময় নেবে। তারপর দেখতে পাচ্ছেন don't copy, এইখানে ক্লিক করবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন এই প্যাডের লক কিন্তু ভুলে গিয়েছে, ঠিক আছে। তো এখন ব্যাক করবেন, একদম ব্যাক। তো এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন টালব্যাক, টালব্যাকে ক্লিক করবেন, টালব্যাকটা অন করে নেবেন। অন করার পর স্ক্রিনে এল লিখবেন, এইভাবে এল লিখবেন। এল লেখার পর এইখানে দেখবেন টালব্যাক সেটিং, এই টালব্যাক সেটিংয়ে দুই অ্যাঙ্গুলে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। আর এক অ্যাঙ্গুল দিয়ে যদি ক্লিক করেন তো ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এইখানে দেখতে পাচ্ছেন, তো এইখানে দেখতে পাচ্ছেন ব্রাইলি কিবোর্ড, এইখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন সেট আপ ব্রাইলি কিবোর্ড, এইখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন, ডাবল ক্লিক কিন্তু সব জায়গায়। এরপর এরপর কি করবেন, এখানে এটাকে অন করে দিবেন, ঠিক মতন দেখতে পাচ্ছেন না, এটাকে অন করে দিবেন, এন্ড ওকে করে দিবেন, বাস হয়ে গেল। একদম ব্যাক আসবেন, এখন ব্যাক আসবেন, একদম ব্যাক আসবেন। এখন টালব্যাক সেটিংটা যে আছে এটা আমরা এখন বন্ধ করে দেবো, এটা বন্ধ করে দেবো। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর স্টপ, স্টপে ক্লিক করবেন, বাস এটা কিন্তু বন্ধ হয়ে গেল। এখন আমাদের মেন কাজ চালু, ঠিক আছে। একদম নিচে যে মানুষের মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাসিস্ট্যান্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিবোর্ডে ক্লিক করবেন। কিবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব ওপেন ইউটিউব, একসাথে লিখবেন, ঠিক আছে, ওপেন ইউটিউব। এখানে আমি একসাথে লিখব ওপেন ইউটিউব। এখানে লেখার পর এটাকে ওকে করে দেবো। এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার মনে হচ্ছে না যে এটা হবে, দেখি কি হয়। Sorry something wrong. তো এরপর কী করবেন, এখানে যে জিতে দেখতে পাচ্ছেন জিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের গুগল কিন্তু অন হয়ে গেল, ঠিক আছে। তো এখন সার্চ বারে যাব, সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে এস টাইপ করব, ঠিক আছে। আমাদের সেটিং চলে আসলো। এবার সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচে আসব।
নিচে আসার পর অ্যাবাউট ফোন এখানে ক্লিক করলাম। আমাদের ভার্সনটা দেখে নেব, এটা হচ্ছে কি ভার্সন এগারো, ঠিক আছে। তো একদম ব্যাকে আসবো, এবারে সিস্টেমে চলে যাব। এবার কি করব আমরা, ফোন কোলন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানটা রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর I agree করে দেবো, ঠিক আছে। রাইট করে দিলাম, এবার অ্যাগ্রি করে দিলাম। এরপর নিউ ফোনে ক্লিক করলাম, তারপরে অ্যান্ড্রয়েড এখানে ক্লিক করলাম, দেন ওকে করে দেবো। তারপরে অ্যালাউ চলে অ্যালাউ করে দিয়ে দেবেন। এরপর স্ক্যান করতে হবে, আপনাকে আর একটা মোবাইলের দরকার হবে। ওই মোবাইলের মধ্যে আপনারা প্লে স্টোর যেয়ে ইজি শেয়ার আর অ্যাক্টিভিটি ল্যাঞ্চার এই দুইটি অ্যাপ আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। একটি হচ্ছে এটি আর একটি হচ্ছে অ্যাক্টিভিটি ল্যাঞ্চার, ঠিক আছে। আপনারা ডাউনলোড করে নেবেন, দেন অ্যালাউ করে দেবেন, স্ক্যান করে নিয়ে নেবেন এটা, ঠিক আছে। এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে, এটা স্ক্যান করে নেবেন, এইভাবে স্ক্যান করে নেবেন। এখানে করার পর আপনাকে এই মোবাইল থেকে এই মোবাইলের মধ্যে একটি অ্যাপস ট্রান্সফার করতে হবে, সেটা সেটা হচ্ছে আপনাদের অ্যাক্টিভিটি ল্যাঞ্চার, ঠিক আছে। এই অ্যাপসটি আপনাকে ওই মোবাইলে ট্রান্সফার করতে হবে। এখানে আমি দেখব অ্যাক্টিভিটি ল্যাঞ্চার, তো এখানে আমি পাচ্ছি না,
থেকে একটু দিয়ে রাখতে হবে
তো আমি যে কোনো একটা অ্যাপ্লিকেশন ট্রান্সফার করে দেখি কি হয়।
কোন মন্দির
তো এই ভিপিএনটা আমি ট্রান্সফার করে দেখি যায় কি যায় না। এটা কিন্তু আমাদের প্রসেস না। তো আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাক্টিভিটি ল্যাঞ্চারটা যে আছে অ্যাপ্লিকেশনটা সেটা ট্রান্সফার করে নেবেন, এটা কিন্তু আমাদের বিষয় না।
মানে অ্যাপসটা মানে চালু
তো এখন আমরা দেখব অ্যাক্টিভিটি ল্যাঞ্চারটা ট্রান্সফার করে নিয়েছি আমি, সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
চালু করা হবে ওটা।
উপরের আইকনটাতে দেখব, এটা মোবাইলে রেখে দিলাম। এই আইকনটাতে দেখব, আপনাদেরকে দেখাই দিই, একদম নিচে আছে, এখানে না। এই অ্যাপসটা কিন্তু আমরা ট্রান্সফার করে নিলাম, এটা কিন্তু আমাদের বিষয় না, ঠিক আছে, এটা আমরা দরকার নেই। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি ল্যাঞ্চার, এটা আমরা এখন ওপেন করব, তারপর ওকে করে দেবো। লোডিং নিচ্ছে, একটু সময় দিবেন। আমাদের মোবাইল কিন্তু একদম প্রসেস কমপ্লিট। তো এরপর একটু উপরে তুলবেন, উপরে তোলার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন, আপনাদেরকে দেখাই দেই, ফ্যাক্টরি টেস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর তো উপরে তুলবেন, উপরে তোলার পর দেখছেন ইঞ্জিনিয়ারিং টেস্ট থ্রি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু হোম, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রাইট করে দেবেন, এগ্রি করে দেবেন, বাস আপনাদের ফোন কিন্তু অটোমেটিক আবার পুনরায় কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ফোনে এই ধরনের একটা সমস্যা দেখা দিয়েছে, তো এটা কিন্তু আসে না অনেক মোবাইলে। তো মোবাইল কিন্তু অলরেডি কিন্তু আমাদের অন হয়ে গেছে, ঠিক আছে, পুনরায় কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আপনারা সরাসরি হোম বটমে ক্লিক করে এগুলো ক্যান্সেল করে দিয়ে দেবেন, ঠিক আছে, এটা কোনো বিষয় না। তো আপনারা এই যে হোম বটমে ক্লিক করলে কিন্তু আপনার ফোন দেখতে পারবেন যে আপনার ফোন পুনরায় স্টার্ট হয়ে গেছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন তিন বটম কিন্তু চলে এসেছে, এটা কিন্তু স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি একটু হলেও আপনার উপকারে চলে আসে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের ভুলে যাওয়া লক কিভাবে ভেঙে নিলেন আর আপনার মোবাইলটা পুনরায় স্টার্ট হয়ে গেল। তো আপনাদের কোনো ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।